ভাইরাল করে দেবো, ভাইরাল করে দেবো। আসসালামু আলাইকুম, Launch & cluise hanting bd YouTube চ্যানেলের আরও একটি লাইভে স্বাগতম জানাচ্ছি। রয়েছে রফ রফ সাত লঞ্চে ঢাকার পথে রয়েছি আমরা ইতিমধ্যে। আর রফ রফ সাত কিন্তু দ্রুত গতিতে ছুটে চলছে। সামনে রয়েছে মুক্তারপুর ব্রিজ। এই মুক্তারপুর ব্রিজ কিন্তু অতিক্রম করবে রফ রফ সাত এখনই। আর এই যে নদীপথের টেসলাগুলো যাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। পেছনে কিন্তু আহ ইলিশার Launch এমভি কর্ণফুলী তিন আসতেছে ঢাকার পথে। তো দেখা যাক ছোটখাটো একটা মানে গতির লড়াই হয়ে যায় কিনা। আর এই যে দেখুন নদীপথের টেসলার উপরে কিন্তু পানি প্রবেশ করছে, মনে হচ্ছে দেখে মনে হতে পারে টেসলা মানে নদীপথের এই বালগেট ডুবে যেতে ডুবে যাচ্ছে, কিন্তু বিষয়টা তা নয়। এই বালগেটটি লোড অবস্থা থাকার কারণে কিন্তু পুরো পানির সাথে থই থই অবস্থা। আর এই যে ইতিমধ্যে কিন্তু মুক্তারপুর ব্রিজ অতিক্রম করে ফেলেছে রফ রফ সাত Launch. তো কারা কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আমাদের বাম পাশ দিয়েই আমাদের বাম পাশ দিয়ে কিন্তু ঢাকা থেকে চাঁদপুরের দ্রুতগামী Launch এমভি ময়ূর সাত আমাদের অতিক্রম করে চলে যাচ্ছে। তো সেটাই যদি আপনাদের দেখেন, আর ময়ূর সাতের পিছনে কিন্তু আরো একটি Launch রয়েছে, আর খুব দ্রুতগামী Launch এই ময়ূর সাত কিন্তু ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে যাচ্ছে। এ পাশটায় রোদ, যার কারণে আসলে সামনে কিছু বোঝা যায় না। আর এই যে নদীর ট্রাস্ট যদি দেখেন, এখন কিন্তু বর্ষাকালের কারণে পানিতে প্রচুর পানি বেড়েছে, নদীতে কিন্তু প্রচুর পানি বেড়েছে। সামনে কিন্তু আরো একটি Launch আমরা দেখতে পাচ্ছি, সম্ভবত পিকনিকের Launch কিনা আমরা দেখব। যেহেতু আজকে বন্দর দিন শুক্রবার, তো অনেক লঞ্চে কিন্তু পিকনিকে যাবে। লাইভে স্বাগতম জানাচ্ছি সকলকে, আর সকলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর পুরো লাইভটি সাথে থাকবেন।
আহ সম্ভবত আরো একটি Launch রয়েছে, সম্ভবত পিকনিক ট্রিপ নিয়ে কোনো জায়গায় যাচ্ছে লঞ্চটি। যেহেতু আজকে বন্দর দিন শুক্রবার, তো অনেকেই কিন্তু এই পিকনিক ট্রিপ নিয়ে কিন্তু অনেক জায়গায় এই লঞ্চকে রিজার্ভ নিয়ে কিন্তু ভ্রমণে যাচ্ছে। আর নদীর পানি কিন্তু বেড়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন নদীর ঢেউ। আহ আমাদের পেছনেই রয়েছে কর্ণফুলী তিন Launch. কর্ণফুলী তিন Launch আমাদের অতিক্রম করতে পারে কিনা সেটাই আমরা দেখব পুরো লাইভে, তো সেই পর্যন্ত সাথে থাকবেন। হ্যাঁ, এটা হচ্ছে পিকনিকের Launch, যে কোনো একটি, সম্ভবত আহ সদরঘাটের আশেপাশে থেকে এই লঞ্চকে রিজার্ভ নেওয়া হয়েছে। পুরো লঞ্চকে রিজার্ভ নিয়ে কিন্তু তারা পিকনিকে যাচ্ছে, মানে মানে হচ্ছে কোনো ফ্যামিলি অথবা কোনো পরিবার। নদীপথে এই যে অসংখ্য বালগেটগুলো ছুটে চলে, আহ যা দেখতে পাচ্ছি এমভি তরঙ্গ সাত লঞ্চটি কিন্তু রিজার্ভ নেওয়া হয়েছে পিকনিক ট্রিপের জন্য। আর সেই পিকনিক ট্রিপের জন্যই কিন্তু যাচ্ছে কোনো স্থানে, সম্ভবত মোহনপুর বা চাঁদপুর পর্যন্ত যাবে পিকনিক ট্রিপ নিয়ে, আনন্দ ভ্রমণে বের হয়েছে। যদি একটু জুম করে আপনাদের দেখাই, এই যে তরঙ্গ সাত Launch. এমভি মাসুদ হালিমা লাইভে স্বাগতম জানাচ্ছি। কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এই যে তরঙ্গ সাত, সেই লঞ্চটিকে কিন্তু পিকনিক ট্রিপের জন্য রিজার্ভ নেওয়া হয়েছে। আর এই সাইডটায় কিন্তু রোদের চাপ কম, কিন্তু জেলেরা কিন্তু মাছ ধরছে। দেখুন এই যে নৌকা, যে ডিঙি নৌকা, এই ডিঙি নৌকায় ইঞ্জিন লাগিয়ে কিন্তু মাছ ধরে যাচ্ছে তারা। আর এই যে অসংখ্য ট্রলার দেখছি।
আজকে কিন্তু প্রচুর রোদ, কোনো বৃষ্টির দেখা নেই, আহ বৃষ্টির দেখা নেই, তাই কিন্তু প্রচুর রোদ। এই রোদের ভিতরেই তরং এই যে জাহাজগুলো কিন্তু এখানে নোঙর করা রয়েছে। এই যে একটি মাঝখানে একটি জাহাজ এমভি ডরিন তেরো, এই যে নোঙর করা হয়েছে মাঝখানে। তো কারা কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আর সকলে লাইক করে দিন, শেয়ার করে দিন, পুরো লাইভটির সাথে থাকবেন। সদরঘাটের থেকে কিন্তু একটি Launch আসতেছে, আমরা সামনাসামনি দেখব সেই লঞ্চটির নাম কি। আর পিছন থেকে আসবে হচ্ছে এমভি তরং কর্ণফুলী তিন Launch কিন্তু আমাদের ধাওয়া করছে। তো দেখা যাক শেষ পর্যন্ত আহ ফলাফল কি দাঁড়ায়, মানে ঢাকা সদরঘাট যাওয়া পর্যন্ত কি ফলাফল দাঁড়ায় আমরা সেটাই দেখব। আর আকাশটা যদি দেখাই, আসলে অসম্ভব সুন্দর, তীব্র রোদ। আসলে এই রোদে আসলে কি বলবো, রোদের কারণে দেখুন এই লোকটি তার নাতিকে নিয়ে মানে দুষ্টামি করছে, তার টাকা পড়ে গেছে, কয়েন কয়েন ফালিয়ে দিচ্ছে। দেখুন আসলে টাকা কেন তার নাতিকে দিয়ে ফেলে দেওয়া হলো, এই যে পানির ভিতরে টাকাটা ফেলে দেওয়া হলো, কেন ফেলা হলো টাকাটা বুঝতে পারলাম না আমরা। আবার বুড়িগঙ্গাও আমরা দেখি আহ ট্রলারে করে কিছু মানুষ আসলে আহ চুম্বক ফেলে, শক্তিশালী চুম্বক ফেলে কিন্তু সেই নদী থেকে কয়েন ফেলা হয়, বিভিন্ন জিনিস তালাবদ্ধ, কালা জাদু মালো জাদু অনেকে করে নাকি শুনলাম, এগুলো ফেলা হয়। আসলে এগুলো ঠিক না। আবার অনেকে কয়েনও ফেলায়, মানে মানত ফেলায়, মানত করে নাকি। আসলে এগুলো আমাদের বাংলাদেশের সম্ভবত কুসংস্কার ছাড়া আর কিছুই না। এই যে ভাইটি কি করতেছে দেখুন, আহ ভাইটি মনে হয় মোবাইল দিয়ে ভিডিও করছে। আর পুরো আকাশটা কিন্তু মেঘের ঘনঘটার। এই যে নদীর মাঝখানেই কিন্তু এই যে অসংখ্য তার, কারেন্টের তার নেওয়া হয়েছে খাম্বার আকারে। এই যে নদী পথের যে বালগেটগুলো যায় লোড অবস্থায়, পানি কিন্তু থই থই করে, দেখে মনে হতে পারে ডুবে যাচ্ছে, কিন্তু বিষয়টা তা নয়।
বাদা তুমি এদিকে আও, পিছে আও, নাহলে তোমার আই বলে। তো এই যে সামনেই যাচ্ছি ছুটে, গন্তব্য ঢাকা সদরঘাটে। আর রয়েছি রফ রফ সাত লঞ্চে, চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে লঞ্চটি। এই যে সামনে রয়েছে আরো একটি বালগেট জাহাজ, লোড অবস্থায় রয়েছে, বালি বোঝাই করে নিয়ে যাচ্ছে। পিছনে লেখা আছে খুলনা, সম্ভবত এই জাহাজটি খুলনা থেকে ঢাকায় যাচ্ছে বালু বোঝাই নিয়ে। তো বালু বোঝাই করেই কিন্তু যাচ্ছে এমভি নুরি ছায়ার একটা নাম, ছায়াময়ী সম্ভবত। মের্সাস জেকে শিপিং লাইন্সের একটি কার্গো। অবস্থাটা দেখুন শুধু কি হয় পিছনে, পুরো মনে হচ্ছে পানি ঢুকে যাচ্ছে, ঢুকে যাবে এরকম অবস্থা। ভিতরে পানি প্রবেশ করেও মাঝখানে যে ফাঁকাগুলো স্থান থাকে সেই ফাঁকা দিয়ে কিন্তু পানি প্রবেশ করে এবং অপর পাশ দিয়ে কিন্তু বের হয়ে যায় এ সকল ছোট্ট যে বালগেটগুলো। এই যে আরো বালগেট, অসংখ্য বালগেট এই দুপুর টাইমটায় কিন্তু অসংখ্য বালগেট চলাচল করে নদীর ভিতরে। রাতে সম্ভবত অফ থাকে, কিছু অল্প স্বল্প অফ থাকে, আবার কিছু রাতেও চলাচল করে। তার মধ্যে এই যে একটি জাহাজ, এটাও বালু বোঝাই, অনেক বালু বোঝাই। আহ তো এটার ভিতরেও পানি উঠে যাবে সম্ভবত, আমরা দেখি। এই যে জুম করে রাখলাম, একটু দেখবেন আপনারা আসলে কি হয়। Launch মানে যাত্রীবাহী Launch যাবার পরে তো দেখতেই পাচ্ছেন পানি উঠে যাওয়ার, আহ, দেখুন পিছে কি অবস্থা সৃষ্টি হয়েছে।
তো কারা কারা এই মুহূর্তে লাইভটি দেখছেন সকলেই লাইক করে দিন, শেয়ার করে দিন, পুরো লাইভটির সাথে থাকবেন। আর সর্বোপরি একটি কথা বলবো, এই নদীমাতৃক বাংলাদেশ আর এই নদীকে সবসময় পরিষ্কার রাখতে চেষ্টা করবেন, নদীতে ময়লা ফেলবেন না। প্রতিটি যাত্রীবাহী লঞ্চেই কিন্তু ড্রাম থাকে ময়লা ফেলার জন্য। তো সেই সবাই সকল যাত্রীদের চেষ্টা করবো আসলে আপনারা এই যে নদীতে ময়লা না ফেলে সেই ড্রামে ময়লা ফেলবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আসলে ফ্যান্ডারে এই যে ময়লাগুলো, আর এই ফ্যান্ডার দিয়ে কিন্তু অনেক মানুষ ঝুঁকিপূর্ণভাবে হেঁটেও আসে। আসলে বিষয়গুলো ঠিক না। সামনে আরো একটি Launch আসতেছে, একের পর এক Launch ঢাকা থেকে আসতেছে, কিছু পিকনিক ট্রিপ নিয়ে, কিছু যাত্রা বলতে সার্ভিস। তো দেখি সামনে কোন Launch আসে। ভালো করে ঘুম পাইতাম তাহলে মনটা শান্তি বেরোয়। মাত্র পঁয়ত্রিশ জন লাগবে হইলো কমসে কম পাঁচশো ছয়শো এরকম। ওই পাশে যাওয়া যায় না, ওই পাশে রোড। তো এই যে নদী পথে কিন্তু যারাই ভ্রমণ করবেন এরকম সুন্দর মুহূর্ত উপভোগ করতে পারবেন। অসম্ভব সুন্দর নদী, তারপর নদীর পাশে গড়ে ওঠা ইটভাটা, ফ্যাক্টরি, তারপরে কারখানা, বিভিন্ন অনেক কিছুই উপভোগ করা যায় এই নদীপথে ভ্রমণ করলে।
এই যে দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাই, এই যে নদীপথের ইট ভাটা তৈরি হয়ে গড়ে উঠেছে। এই ইট কিন্তু গ্রাম অঞ্চল যায়, ঢাকা শহরের বিভিন্ন স্থানে যায়। আর এই যে আরো একটি আহ হজরত শাহ পাঁচ নামের একটি বালু বোঝাই বালগেট ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। মুন্সিগঞ্জ লেখা, সম্ভবত মুন্সিগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে জাহাজটি। এই জাহাজটিরও অবস্থা কি হবে আমরা দেখাবো পিছন সাইডে। আর কর্ণফুলী কিন্তু আমাদের ধরে ফেলতে পারে সম্ভব, দেখি কর্ণফুলী পিছনেই রয়েছে আমাদের। তো দেখুন পানি প্রায় উঠে যাচ্ছে, ভিতরে ঢুকে যাচ্ছে। দেখে মনে হতেই পারে যে ডুবে যাচ্ছে, বিষয়টা তা নয়, কিন্তু কিন্তু পানি কিন্তু ভিতরে ঢুকছে, দেখতে পাচ্ছেন হযরত শাহ পাঁচ নামের এই জাহাজটিতে। আর নদীপথে অসংখ্য এই কচুরিপানা। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি জাহাজ, এই জাহাজটি কিন্তু কর্ণফুলী তিন লঞ্চ আমাদের ধাওয়া দিচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত আসলে আমাদের ওভারটেক করতে পারে কিনা। এখানে কিন্তু কোস্ট গার্ডের একটি ঘাঁটি রয়েছে, যার কারণে রফ রফ সাত লঞ্চ কিছুটা স্লো করে দিয়েছে, যাতে তাদের যে ঘাটের কোনো ক্ষতি না হয়। এটার কারণে প্রতিটা লঞ্চই এখানে একটু স্লো করে দেয়। পিছনে কিন্তু দুটি লঞ্চ আসতেছে, আর দুটি লঞ্চই হচ্ছে পিকনিকের। তো দেখা যাক, শুক্রবার যেহেতু আজকে বন্দর দিন, এই বন্দর দিনে কিন্তু লঞ্চ রিজার্ভ নেওয়া হয়। লঞ্চ রিজার্ভ নিয়ে নৌ ভ্রমণের আয়োজন করা হয়, ফ্যামিলি অথবা কোনো অফিস অথবা কোনো সকলে মিলেই কিন্তু এই লঞ্চকে রিজার্ভ নেওয়া হয়। তো সম্ভবত আড়াই থেকে দুই লাখ তিন লাখ, বড় লঞ্চ হলে আরও বেশি হতে পারে সেটার মূল্য, বা আরও কমও হতে পারে, আমার এরকম ধারণা নেই। এই যে প্রথমটা হচ্ছে আল আরাফ সাত হবে, পিছনেরটা এখন পর্যন্ত বলতে পারছি না, পিছনেরটা সম্ভবত রাজদূত প্রাইম হতে পারে। যেই লঞ্চ দুটি, আরে কাকা, যেই লঞ্চ দুটি কিন্তু এখন পিকনিক ট্রিপে যাচ্ছে। এই যে এটা হচ্ছে আল আরাফ সাত লঞ্চ, যেই লঞ্চটি কিন্তু ঢাকা নাজিরপুর লালমোহন রুটে চলাচল করে থাকে। আর রাজদূত প্রাইম যেই লঞ্চটি কিন্তু ভান্ডারিয়া রুটে চলাচল করে থাকে, আর ভান্ডারিয়া রুট কিন্তু চালু হয়েছে। গতকাল সম্ভবত পূবালী সাত ছেড়ে গিয়েছিল।
তো দেখা যাক, আসলে আমরা একটু ওদিকে যাই। তো যেটাই বলছিলাম, আল আরাফ সাত Launch আজকে পিকনিক ট্রিপ নিয়ে কোথাও যাচ্ছে চাঁদপুরের উদ্দেশ্যে। আর পিছনে রয়েছে রাজদূত প্রাইম। আসলে রোদের জন্য বোঝা যাচ্ছে না। এই যে নিউ আলবোরাক সরি আল আরাফ সাত সাউন্ড সিস্টেমের গান বাজছে, যার কারণে আমরা একটু মিউটে যাই। এই লঞ্চটিও কিন্তু রাজদূত প্রাইম, আর রাজদূত প্রাইমও কিন্তু পিকনিক ট্রিপে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই শুক্রবার দিন বন্দর দিনে কিন্তু মানুষ আনন্দ ভ্রমণে বেরিয়েছে Launch রিজার্ভ নিয়ে। এক একটি Launch এক এক টাকায় ভাড়া নেওয়া হয়। এই ভাড়া নেওয়ার মাধ্যমে পুরো সারাদিন তারা এই লঞ্চে করে বিভিন্ন স্থান ঘুরে বেড়ায়। তো রাজদূত প্রাইম, আল আরাফ সাত, তার সামনে গেছে হচ্ছে তরঙ্গ সাত। সকল লঞ্চই কিন্তু আজকে পিকনিক ট্রিপে বের হয়েছে। যারা লাইভটি দেখছেন সকলে লাইক করে দিন, শেয়ার করে দিন। রোদের ভিতরেও লাইভ করতেছি আর আপনাদের এই নদী উপভোগ করাচ্ছি আমরা। আর এই যে দেখতে পাচ্ছেন কচুরিপানা, হঠাৎ এই কচুরিপানা কোথা থেকে আসলো, এর উৎপত্তি স্থল কোথায়?
মোবাইলটা না গরম হয়ে যায়।
মোবাইল গ্রিন ব্যাগ করলে পড়বে।
তো ওই সাইডে রোদের রোদ থাকার কারণে আমরা আবারও যে ডান সাইডে ডান সাইডে চলে এসেছি। ডান সাইডে একটু রোদের তীব্রতা কম। বাবা, ভালো লাগে না। তো সামনে আরো একটি Launch রয়েছে, সেই লঞ্চটি কি গন্তব্যে যাচ্ছে নাকি পিকনিকে যাচ্ছে তা আমরা সামনে আসলেই বলতে পারবো। আর সামনে কিন্তু আরো একটি Launch দেখতে পাচ্ছি, ছোট্ট Launch, সম্ভবত বন্ধন আট হতে পারে। আহ কাঠপট্টি যাবার Launch রয়েছে, বন্ধন আট এবং জিলানি, এই দুটি Launch কিন্তু ঢাকা থেকে কাঠপট্টির উদ্দেশ্যে ছেড়ে যায়। আর সামনে সম্ভবত সুরভি আট Launch হবে, দেখে সেটাই বোঝা যাচ্ছে সুরভি আট হতে পারে। ইলিশার উদ্দেশ্যে যাচ্ছে সম্ভবত লঞ্চটি। আর এখানে একটি ট্রলার যাত্রী নিয়ে হেলে দুলে নদী পার হচ্ছে, মানে খেয়া পার হচ্ছে। তো আর লাইভটি আমরা আর মাত্র দুই মিনিট কন্টিনিউ করব। আর সম্ভব হলে ঢাকা সদরঘাটে গিয়ে আবারও লাইভে আসবো। লাইভে রিচ হয় না, ফাও ধইরা লাইভ না। যদি কর্ণফুলী তিন Launch আমাদেরকে খুবই কাছে চলে আসে তাহলে আমরা আবারও লাইভে আসবো। দেখো কথা যে কাটার কথা বলছি আবার একাত্তরে গেছে গা, আবার আঠাশে গেছে গা। তো কর্ণফুলী তিন Launch যদি আমাদের ওভারটেক করতে পারে অথবা খুব কাছে আসে তাহলে আমরা আবারও লাইভে আসার চেষ্টা করব। তো সে পর্যন্তই আজকের লাইভ আপডেট। তো সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে সুস্থতা কামনা করে আজকের লাইভটি এখানে শেষ করে দিচ্ছি। আর সামনেই রয়েছে সুরভি আট, যাচ্ছে ইলিশার পথে। তো লাইভটি শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।